আসসালামু আলাইকুম। লাচ্ছি গরমে একটি পপুলার ড্রিঙ্কস। গরম এলেই পুরান ঢাকার রাস্তায় এইরকম অনেক লাচ্ছির দোকান জমজমাট হয়ে ওঠে। আর ঢাকার ফেমাস বিউটির লাচ্ছির দোকানে তো ভিড় থাকে সবসময়। এই লাচ্ছি বানাতে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু তারপরও কেন জানি পুরান ঢাকার সেই স্বাদটা আসে না। তাহলে চলুন লাচ্ছি বানাই আর জেনে নেই রেসিপিটা জানার পরও ভুলটা কোথায় করি। লাচ্ছি বানাতে আমরা বাড়িতে যে আইস ব্যবহার করি তা জমিয়ে কিউব করে নেই, কিন্তু আইস যদি বড় পাত্রে জমিয়ে গুঁড়ো করে নেই তাহলে লাচ্ছিটা ভালো হবে। আর এই ক্ষেত্রে যারা আইস খেতে পছন্দ করেন তারা অনায়াসে আইসটা মুখে পাবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে দই। লাচ্ছির দোকানগুলো স্পেশাল অর্ডার করে দই বানিয়ে আনে, যেটাতে মিষ্টির পরিমাণটা বেশি থাকে। বাজারে যে মিষ্টি দই পাওয়া যায় তা কিন্তু কখনো কখনো পুরো মিষ্টি হয় না, অর্থাৎ টকের পরিমাণটা বেশি হয়। ভালো লাচ্ছির জন্য অবশ্যই বেশি মিষ্টিওয়ালা দই লাগবে। তৃতীয় বিষয় হচ্ছে চিনি। আমরা অনেকেই লাচ্ছি বানাতে সরাসরি চিনি ব্যবহার করি, কিন্তু চিনির পরিবর্তে যদি চিনি জাল দিয়ে শিরা তৈরি করে নেই তাহলে লাচ্ছির টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। কারণ চিনির শিরার মধ্যে একটা আলাদা ফ্লেভার তৈরি হয়, সেটাই লাচ্ছির ফ্লেভারটা পরিবর্তন করে দেয়। আর এই ফ্লেভারটাই পুরান ঢাকার লাচ্ছির মধ্যেই পাওয়া যায়। আমরা আমাদের লাচ্ছি বানাতে সামান্য গোলাপ জল ব্যবহার করব। গোলাপ জল কোথাও কোথাও ব্যবহার করে, আবার কোথাও কোথাও করে না, এটা অপশনাল। লাচ্ছি বানাতে আমরা ছোট একটা বোল নিয়েছি। আমরা কোনো ব্লেন্ডার ব্যবহার করব না, কারণ ব্লেন্ডার আইসগুলো ম্যাক্সিমাম সময় গলিয়ে দেয়। এখন বরফ কুচি নিয়ে নিচ্ছি। আমরা যে গ্লাসে সার্ভ করব মোটামুটি সেই গ্লাসটা ভরেই আইস নিব। এরপর 2 টেবিল চামচের মতো দই অ্যাড করব এবং আইসের সাথে মিক্সড করে নিব। দইটা মিক্সড হয়ে গেলে অ্যাড করব 3 টেবিল চামচ চিনির শিরা। 3 চামচে যথেষ্ট মিষ্টি হবে, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার অ্যাড করব 2-3 ফোঁটা গোলাপ জল। গ্লাস প্রতি 2-3 ফোঁটার বেশি দিলে ফ্লেভার নষ্ট হয়ে যাবে। সামান্য পানি দিয়ে নিচ্ছি। সব দেয়া শেষ। এবার আমাদের দেশি স্টাইলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে তৈরি করব আমাদের লাচ্ছি। আপনারা চাইলে দুটো গ্লাস নিয়ে মিক্সড করতে পারেন। সেক্ষেত্রে কাচের গ্লাস ইউজ করবেন না, বরফের আঘাতে ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের লাচ্ছি। টিপসগুলো ফলো করে আপনারাও তৈরি করে দেখুন পুরান ঢাকার স্বাদ পান কিনা। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।